দুনিয়াতে অতিরিক্ত ভালোমানুষ হওয়াটা আর নরম হয়ে থাকাটা আসলেই লস প্রজেক্ট। আপনি যত নিচু হয়ে থাকবেন তত মানুষ আপনাকে বারবার অপমানিত করবে। কেউ চড় মারার মতন কোনো কথা বললে তাকে চড়টা মেরে দেওয়াই উচিত। ভালো মানুষই দেখিয়ে সেটা পেন্ডিং রাখা একদমই উচিত নয়। কেউ চড় মারার কথা বলে আজকে যদি পার পেয়ে যায়, তাহলে কালকে সে দ্বিগুণ খারাপ ব্যবহার আপনার উপর কিন্তু করবে। কালকে সে আপনাকে আরও বাজে বাজে কথা বলবে, যেটা আপনি একদমই কিন্তু সহ্য করতে পারবেন না। তখন আপনি নিজের মানসিক যন্ত্রণার জন্য আপনি নিজেই কষ্ট পাবেন আর নিজেই দায়ী থাকবেন এটার জন্য। স্ট্রেট ফরওয়ার্ড হন, স্পষ্টবাদী হন। কেউ আপনাকে অ্যারোগেন্ট বলবে, কেউ আপনাকে বলবে আবার বেয়াদব। বলুক, মাঝে মধ্যে নিজের আত্মসম্মানটাকে বজায় রাখার জন্য একটু বেয়াদব, অ্যারোগেন্ট হতেই হয়। পৃথিবীর সব কিছুর ওপরে আপোষ চলে, কিন্তু নিজের আত্মসম্মানের ওপরে কোনো আপোষ নয়। নিজেকে ভালোবাসতে ভুলে গেলে পৃথিবীর সব ভালোবাসাই একদিন অর্থহীন হয়ে যাবে। তুমি সবার জন্য ভাঙবে, সবার জন্য ছুটবে, কিন্তু শেষে তোমার ভাঙা টুকরোগুলো কুড়াবে কে? একটু নিজের দিকে তাকাও, নিজের জন্য সময় রাখো, নিজের হাসির মানে খুঁজে নাও। জানো, তোমার সুখ না থাকলে তোমার দেওয়া ভালোবাসাও মলিন হয়ে যাবে। নিজের জন্য বাঁচাটা স্বার্থপরতা নয়, এটা বেঁচে থাকার প্রতি একটা দায়বদ্ধতা। তুমি যদি নিজেকে আগলে না রাখো তাহলে কে রাখবে? জীবনের পথে কত কিছুই তো হারালাম, আবার কত কিছুই তো পেলাম না। সময় শুধু বয়ে চলল, আর আমি বয়ে চললাম এক ঘোরের মধ্যে। বিশেষ কিছু নয়, নিতান্তই সাধারণ এই আমি। তবুও বুঝতে শিখেছি আমার প্রতিটি দাগ, প্রতিটি ভুল, প্রতিটি অসম্পূর্ণতা আমাকেই তো আমি বানিয়েছে। পরিপূর্ণতার পেছনে ছুটে কী হবে? আমি যেমন আছি তেমনই তো সুন্দর। কিন্তু যত সময় যাবে তত আরও আমি শক্ত হয়ে উঠব, যাতে কেউ আমাকে খুব সহজে কষ্ট দিতে না পারে। আর কষ্ট তো তারাই দেয় যাদের আমরা খুব ভালোবাসি আর যারা আমাদের খুব কাছের লোক হয়, তাদের কাছ থেকেই আমরা সবসময় কষ্ট পেয়ে থাকি। কিন্তু আর নয়, আমাদেরকে কষ্ট দেওয়ার অধিকার আমরা আর নিজেকে ছাড়া কাউ।